আরে আর এই বয়সে ঠেলে পিটিয়ে বাসে উঠতে চায়? আরে বাস হচ্ছে আমাদের মধ্যবিত্তদের সোনা। বড় লোকেরা খরচা করে সোনা করে, আর
হয়েছে।
সুন্দর কাটতে।
আমাদের মিডল ক্লাসদের গরমকালে বাসে উঠেই সোনা হয়ে যায়।
ও বাবা, লাল দেখায়, ওইতে দেখায় সাদা, আর এতে দেখাচ্ছে লাল।
গাড়ি কিনবো, পেট্রোলের যা দাম, তাতে দুটো কিডনি নষ্ট হবে।
খাইনি। ও বাবা, মাশাল্লাহ। আব্বু কেমন হয়েছে পেঁপে?
বাবা, কেমন হয়েছে পেঁপে?
কেমন হয়েছে পেঁপে?
কেমন সুন্দর পেঁপে, তাই না?
পাপায়া, এটা কি বাবা?
পাপায়া।
পাপায়া, আমরা সবাই খাবো। সুন্দর, খুব সুন্দর।
ড্রাগন।
হ্যাঁ, ওইটা পেকে গেছে, সব পেকে গেছে। দেখো দেখো বাবা, বাবা দেখো, এই কেমন।
আলামিনের উপর খালি
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, লাল হয়েছে, লাল, সুন্দর লাল, পাপায়া লাল।
শুধু আলামিনের উপর। হ্যাঁ বাবা, পাপায়া,
আমরা সবাই খাবো।
পাকা পেঁপে।
বাবা কে কে খাবে?
আলামিন বলো তো, পাকা পেঁপে।
পাকা পেঁপে কে কে খাবে? কে কে খাবে? কে কে?
আলামিন খাবে, তাই না?
আলামিন একা খাবে না সবাই খাবে? বলো কে খাবে?
বলো।
একা? আমরা খাবো না।
মাম্মা খাবে না?
আমরা মা তো আম্মু খাবে না, আপু খাবে না,
মাম্মা, পাপা, আপা সবাই খাবে।
সবাই খাবে। সবাই ভাগ করে খেতে হয়, একা একা খেতে হয় না। দেখো কত সুন্দর হয়েছে পেঁপে। কে পেঁপে কিভাবে খায়? কাইটে কাইটে খায় না কেটে কেটে খায় বলো? আমরা কাইটে কাইটে খাবো। সুন্দর, thank you, thank you.
না, ওইটা তুমি খাও। Thank you, thank you দাও।
দেখি কেমন লাগে। Thank. হ্যাঁ শুরু করো, দেখি আমার দিকে তাকাও বাবা। হ্যাঁ মজা, মিষ্টি মিষ্টি নাটক।
এবার কে খাবে? সুচি আপা?
এবার কে খাবে? সবাইকে তুমি ভাগ করে দাও, আমরা সবাই খাবো, সবাই খাবো। পেঁপেটা মোটা আছে দেখছো, ভিতরে অনেক মোটা। আম্মু ধরো, সবাই আমরা খাই। এই তো সুন্দর। দেখি বিচি কেমন হয়েছে বাবা? বিচি কেমন?
পাকা
পাকা, পাকা বিচি।
পাকা বেশি।
হ্যাঁ ভালো লাগে খাইতে, ভালো লাগে।
বলতি আলামিন, আলামিন বলতিছে হুম হুম।
মিষ্টি, মিষ্টি না টক? টক। <laughs> মিষ্টি না টক বাবা?
সুচি বলো তো বাবা, দেখো সত্যি কি টক?
আম্মু বলো, টক না মিষ্টি?
আলামিন তো বলে দিল।
সবাই হ্যাঁ আস্তে আস্তে খাও, আরও আছে।
আস্তে আস্তে আগে না বাবা, একটা ভিডিও কত সময় লাগতেছে একটা ভিডিও, শর্ট ভিডিও কি বড় ভিডিও বানা ফেলেছে।
সুন্দর। হ্যাঁ।